Tata ষোলো পনেরো কাভার ভ্যান, দুই হাজার সতেরো সালের গাড়ি, রেজিস্ট্রেশন সতেরো, চট্টগ্রাম নাম্বার, অল কমপ্লিট। যারা ষোলো পনেরো গাড়ি খুঁজতেছেন সম্পূর্ণ ক্যাশে নেবেন। যেহেতু আমি বর্তমানে গাড়িগুলো ক্যাশে বিক্রি করতেছি, ক্যাশে ক্রয় করতেছি, ক্যাশে দিব আপনাদেরকে। অল ফ্রেশ, ডিস্ট্রিক্ট চলা গাড়ি এবং ফুল কমপ্লিট। টুকিটাকি কাজ থাকতে পারে গাড়ির, কিন্তু বড় ধরনের কোনো এই গাড়িতে কাজ থাকবে না। কাগজ, চাকা, কেবিন এ টু জেড ভালো কন্ডিশনে আছে এবং মালিকানা সরাসরি ফার্স্ট পার্টি থেকে নিয়ে যাবেন। গাড়িটা দেখতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। সম্পূর্ণ ক্যাশে বিক্রি করা হবে। দুই হাজার সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন। আর দেখেন গাড়িটা কিন্তু দেখতে অসাধারণ, যেহেতু জাস্ট একটু ধুইতে হবে, ওয়াশ করতে হবে, সব কিছু ফ্রেশ। আর একটা জিনিস খেয়াল করবেন, যারা গাড়িগুলো ক্রয় করবেন বা করতেছেন রিকন্ডিশন গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, কেনার পর সাথে সাথে মোবিল ডাউন দেবেন, চাকা সার্ভিস করবেন, মোটামুটি অন্তত ছয় মাস ভালো কন্ডিশনে গাড়িগুলো থাকবে। আর যেহেতু ক্যাশে বিক্রি করবে, স্ক্রিনের নাম্বার দুইটা দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে ভিডিওতে চলে আসবেন আর ভিডিওটা শেয়ার দিবেন।